সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে যা যা করা দরকার তাই করবে নির্বাচন কমিশন বলে মন্তব্য করেছেন নবনিযুক্ত C E C A M M Nasir Uddin. এক্ষেত্রে সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন বলেও জানান তিনি। রোববার দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে শপথ গ্রহণের পর সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। শপথ শেষে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন বলেন, আমরা শপথকে সমুন্নত রাখতে চাই। এই দায়িত্ব একটি বড় সুযোগ দিয়েছে, কিন্তু নির্বাচনের আগে জরুরি কিছু সংস্কার প্রয়োজন। সংবিধান ঠিক না হলে নির্বাচনের যাত্রা কঠিন হবে।
আমি এটাকে একটা নিজের জীবনের একটা বড় অপরচুনিটি হিসাবে দেখছি, এই দায়িত্বটাকে। Opportunity to serve the nation. দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে, এবং অনেকে রক্ত দিয়েছে। আমি তাদেরকে একটা free fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, and I will do my best for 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 that.
এছাড়া নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে এখনই মন্তব্য করা উচিত হবে না বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার। এর কারণ হিসেবে তিনি বলেন, এটি নিয়ে অনেক বিতর্ক চলছে, বিষয়টি ফায়সালা হলে সবাই তা দেখতে পারবেন।